কি কি এই তো পাখি।
হ্যালো ব্রিয়ন, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো পনেরোই আগস্ট আর বারটি হচ্ছে শুক্রবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে দশটা। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এদিকে আমার শাশুড়ি মা এখন সরিষাগুলো রোদ্রে দিয়ে দিল, আর সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই আছে, একদম ঝলমল করছে চারিপাশটা। তো রোদ্দুর উঠেছে, মনটাও বেশ ভালো লাগছে। তো যখন এক নাগাড়ে বৃষ্টি হয় সত্যি কোনো কিছুই ভালো লাগে না। এমনিতে আমার বর্ষাকালটা তেমন একটা ভালো লাগে না, এই চারিদিকটা ভেজা প্যাচপ্যাচে অবস্থা থাকে, সেজন্য ভালো লাগে না। তো এদিকে এখন আমি ফুল গুছিয়ে নিচ্ছি, ঠাকুর পুজো করব সেই জন্য সমস্ত কিছুই গুছিয়ে রাখছি। তো আর আদিশ্রী তো ওর ঠাম্মির সঙ্গেই ছিল, সরিষা ওর ঠাম্মি মেলে দিচ্ছিল, সেখানেই ছিল। আর এদিকে ফুলগুলো আমি গুছিয়ে নিলাম। আজ হলো পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। তো আমার শ্বশুরমশাই দুটো পতাকা নিয়ে এসেছে সকালবেলায় আমার মেয়ের জন্য। তো এদিকে আমি পতাকাটা মাম্মামকে দেখাচ্ছিলাম। আর এদিকে এখন ওর বাপির সঙ্গে যাচ্ছে একটু রাস্তার দিকে। তো রাস্তার দিকে যাওয়ার তো ওর অভ্যাস আছে। তো অনেকক্ষণ হয়ে গেছে ও আর বাড়ির দিকে আসছিল না। তো ভাবলাম বাড়ির দিকে আসছে না কিসের জন্য, পরে রাস্তার দিকে গিয়েছি, দেখলাম ও দাদাভাইয়ের সঙ্গে এই মাঠে বসে রয়েছে। তো এদিকে আমার শ্বশুর মশাই একটু কাজকর্ম করছে। আসলে আমাদের জমিতে পাট হয়েছে, আর পাটগুলো তো রোদ্রে নাড়লেই সব থেকে বেশি ভালো হয়, সেই জন্য এদিকে আমার শ্বশুর মশাই একটু কাজকর্ম করছিল। আর আমার মেয়ে তো ওর দাদাভাইয়ের কাছে থাকতেই পছন্দ করে, তো তারপর ওকে আমি নিয়ে এসেছি। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, আর ওই রোদ্দুর গরমের মধ্যে যদি বসে থাকে তাহলে প্রচণ্ড পরিমাণে শরীর অসুস্থ হবে। সত্যি বলতে একটু শরীর ভালো হয়, কয়েকদিন ঠিকঠাক থাকে, আবার শরীরটা অসুস্থ হয়ে যায় কোনো কারণে। সেই জন্য না ভালো লাগে না, সব সময় একটু নজরে নজরে রাখি, তবুও কেন যে এমনটা হয় সেটাই বুঝতে পারি না। তো এদিকে এখন সকাল এগারোটা বেজে গেছে, আর আমি মৌসম্বি লেবুর রস বের করছি, আদিশ্রীকে খাইয়ে দেব। তো ওকে খাইয়ে দিয়ে আবার যে সমস্ত কাজকর্ম আছে আর কি প্রত্যেক দিনের মতো সেগুলো করব।
আজ হলো পনেরোই আগস্ট আর হাতে মাত্র চার দিন আছে মাম্মামের জন্মদিন। তো কি কি করব কি না করব সেগুলো মনে মনে একটু ঠিক করে রেখেছি, কর্তামশাইকেও বলেছি। তো মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে কি দেখি করব, তো তোমাদেরকেও জানাবো। এদিকে দেখো আমি একটু লেবুর এই ফাইবারগুলো রয়েছে এগুলো আমি লেবুর রসের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো এটা খাওয়ালে বেশ ভালো হয় জানো তো। এমনিতে লেবু যদি এইভাবে চারকোনা করে কেটে দিই বাচ্চাদেরকে যদি খায় দাঁত দিয়ে, তাহলে খুব ভালো হয়, এইভাবে খাওয়ার থেকে খুব ভালো হয়। কিন্তু আমার মেয়ে যে খেতে চায় না সেই জন্যই আমি এইভাবে রসটা বের করে দিই। তো যাই হোক, এই যে দেখো অনেকটা পরিমাণে রস হয়েছে। তো মাঝে মধ্যে তিনটে চারটে কাটলেও এতটা পরিমাণে রস হয় না। তো এদিকে একটা ডিম সিদ্ধ দিয়েছি, আদিশ্রীকে আবার খাইয়ে দিতে হবে। এখন আদিশ্রীকে প্রত্যেক দিনই আমি একটা করে ডিম সিদ্ধ খাওয়ানোর চেষ্টা করছি, যেহেতু ও একটু মানে আগের থেকে পাতলা হয়ে গেছে সেই জন্যই। আর এদিকে দেখো মাম্মামকে একটু রেডি করিয়ে দিয়েছি আর কয়েকটা ফটো তুলেছিলাম, তবে স্থিরভাবে দাঁড়ায় না। আর এদিকে মজার একটা বিষয় সেটা হচ্ছে আমার শ্বশুরমশাই সকালবেলা গজা নিয়ে এসেছে। আর আমরা যখন ছোট ছিলাম স্কুলে পড়তাম, বিশেষ করে যখন প্রাইমারি স্কুলে পড়তাম, তখন এই গজা খাওয়ার জন্য যে কি আনন্দ হতো, বিশেষ করে এই পনেরোই আগস্টের সময়। তো সেই কথাগুলো না মনে পড়ছিল। তো আমার মেয়েকে গজা দিচ্ছিলাম কিন্তু খাবে না, ঠেলে ঠেলে প্লেটটা সরিয়ে দিচ্ছে, তো এমনটাই করছিল। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা এগিয়ে গেছে। তো আজকে দুপুরবেলায় আদিশ্রীকে মটর ডাল, মাছ ভাজা আর সাদা ভাত দিয়ে খাইয়ে দিয়েছি। তো তারপর ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছিল। তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে কি আর করব, তো ভাবলাম যে এখন তাহলে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই। ব্যালকনিতে আসি কিন্তু তোমাদের সঙ্গে তেমনভাবে শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি ব্যালকনির কাজকর্ম। ব্যালকনিটা আমি ভালো করে মুছে পরিষ্কার করেছি। প্রায় দিনই বৃষ্টি হয় আর এই জল জমে যায়, একটু শ্যাওলা শ্যাওলা হয়ে গেছিলো, পরিষ্কার করে নিয়েছি, এখন বেশ ভালো আছে। তো যাই হোক, এখন ঝাড়ু দিয়ে ভেবেছি হাতে একটু সময় থাকলে তাহলে একটু মাঠের দিকে যাব। তো আমি তো তেমন একটা কোথাও বেরোই না, তো ভেবেছি যে যাব, মেয়েকে নেব না, কেননা মেয়ে তো ঘুমিয়ে রয়েছে, তো আমি একটু গিয়ে ঘুরে আসবো, আমার মনটাও বেশ ভালো লাগবে। আর এমনিতে মাঠে গিয়ে যদি একা একাও বসে থাকো তবুও মনটা বেশ ফ্রেশ হয়ে যায়, খুব ভালো লাগে। তো এদিকে দেখো এ পাশটাও আমি ঝাড়ু দিয়ে নিলাম। তো এখন নিচের দিকে যাব আর কি। তো এই ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতেও অনেকটা সময় চলে যায়। আর তোমাদের দাদা ভাই মামামের জন্য একটা জিনিস এনেছে, খাওয়ার জিনিস, সেটা তোমাদেরকে দেখাবো কি এনেছে। তবে অনেক বড় ভুল করে ফেলেছে, কিছু করার নেই, তো তোমাদের ভিডিওর সামনেই জানাবো। আর এদিকে তো ভেবেছিলাম ব্যালকনিটা ঝাড়ু দিয়ে বেরিয়ে যাব, কিন্তু পরে দেখলাম না, বিছানাটা দেখো কেমন এলোমেলো রয়েছে, আমার মেয়েই এলোমেলো করেছে। ওর এই যে পুতুলগুলো রয়েছে, তারপর বালিশ ছড়ানো ছিটানো রয়েছে। তো ভাবলাম এখন তাহলে একটু গুছিয়ে নিই। তো এই কাজগুলো তো করতেই হবে, কিচ্ছু করার নেই। তো তারপর এখন একটু গুছিয়ে নেব। আর কি বলতো, একটু জমির দিকেও যাব, কেননা আমার শ্বশুরমশাই প্রায় দিনই দেখছি জমিতে একজন কাকাকে কাজ করতে নিচ্ছেন। তো কি কাজ করছে কি না করছে সেই জন্য ভাবছি একটু যাব দেখতে, আর কি কি সবজি লাগিয়েছে সেটাও দেখব। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব।
অনেক
দিন ধরেই তোমাদেরকে আমি জানিয়ে আসছি যে আমাদের খুব ভালো একটা কাজ হতে চলেছে, আমাদের স্বপ্ন পূরণ বলতে পারো, তোমাদের দাদা ভাইয়ের, আমার বিশেষ করে, বাকিদের কিনা জানি না, কিন্তু আমার আর তোমাদের দাদা ভাইয়ের স্বপ্ন পূরণ হতে চলেছে। তো তোমরা যদি একটু আন্দাজ করতে পারো অবশ্যই জানিও, আর যদি না পারো তাহলে তো আমি আছি, আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে কি স্বপ্ন পূরণ হতে চলেছে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। আর আদিশ্রীর জন্মদিনের আগে আমি ঘরটা আবার সুন্দর করে সাজাবো, বিশেষ করে বিছানার চাদর চেঞ্জ করব, যেগুলো আমি কিনেছি অনলাইন থেকে, একটা হাতে পেয়েছি আর একটা এখনো পর্যন্ত হাতে পাইনি। আর তোমাদের দাদাভাই পেয়ারা নিয়ে এসেছিল, তো ভাবলাম এখন একটা পেয়ারা খেতে খেতে রাস্তার দিকে যাব। তো আমাদের বাড়ির থেকে রাস্তা তো পাকা রাস্তা বেশি দূরে না, তো দুটো বাড়ির পরেই। তো সেই জন্য পেয়ারা খেতে খেতে গিয়েছিলাম মাঠের দিকে, সেখানে গিয়ে আর ভিডিও করা হয়নি, একটু গল্প করছিলাম। সবসময় ইচ্ছা করে না জানো তো যে ভিডিও করি, তো মনও চায় না। তো সেখানে গিয়ে একটু গল্প করলাম, তো বাড়িতে আবার চলে এসেছি। এখন আবার সন্ধ্যা লেগে গেছে, তো মেয়ের জন্য আবার খাবার রেডি করছি। তোমাদের জানিয়েছি আমার মেয়েকে চোদ্দ দিন মতো কাউ মিল্ক, তারপর গমের কোনো খাবার, তারপর শাক জাতীয় কোনো খাবার, তারপর প্যাকেট জাতীয় কোনো খাবার কিচ্ছু খাওয়ানো যাবে না। সেই জন্য কি খাওয়াবো সেটা ভাবছি। তারপর এই যে কর্নফ্লেক্স জল দিয়ে, মানে গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। আর এদিকে আম আমি একটু ভিজিয়ে রেখেছি জলে, ফ্রিজের মধ্যে ছিল। তো এখানে এই যে আমের দুপাশটা কেটে নিয়ে এসেছি, মেয়েকে আম দিয়ে আর এই কর্নফ্লেক্স দিয়ে খাইয়ে দেবো। আর আমার জন্য একটা আম কেটেছি। এই হচ্ছে মেয়ের সন্ধ্যার খাবার আর কি। তো এই যে দেখছো আম, আমি হাত দিয়ে একটু মেখে নেব, তারপর মেয়েকে খাইয়ে দেব। তো মেয়েকে রাতের খাবার কি খাওয়াবো সেটা ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দুপুরবেলায় তো ডাল খেয়েছে, সেজন্য আর ডাল রান্না করলাম না। এদিকে শুধুমাত্র আমি একটু আলু সেদ্ধ দিয়েছি। সত্যি কথা বলতে জানো তো কি, বাচ্চাদের শুধুমাত্র দুধ দিয়েই সমস্ত খাবার খাওয়ানো যায়। আমার যেটা মনে হয় ওদের শরীরটাও হেলদি থাকে। ওদের খাবার থেকে যদি মিল্কটাই বাদ চলে যায়, মানে দুধটাই যদি বাদ চলে যায়, তাহলে ওদের কি খাওয়াবো বলো? সকালে, তারপর রাত্রেবেলায় বা সন্ধ্যার সময় আমার মেয়েকে তো এই দুধেরই খাবার খাওয়াই, কিন্তু খাওয়াতে পারছি না, ওই জন্য মনটা খুব খারাপ লাগছে, কি আর বলবো। আর তোমাদেরকে জানিয়েছিলাম যে তোমাদের দাদাভাই একটা নতুন জিনিস এনেছে, মানে খাবার এনেছে, সেটা হচ্ছে যে লিটল জয়। তো ও আমাকে না জানিয়ে এই খাবারটা নিয়ে এসেছে। ও ভেবেছিল যে পাউডার, তো না জেনে শুনেই বলতে পারো যে ওর ভুল হয়ে গেছে অনেক বড়। ও অনলাইনে অর্ডার করেছিল, ভেবেছিল হয়তো হরলিক্স যেমন পাউডার তো সেরকমই হয়তো মিল্কের সঙ্গে গুলিয়ে খাওয়ানো যাবে, কিন্তু পরে বাড়িতে এসে দেখে যে এই যে দেখো, মানে এটা কি বলবো ক্যান্ডি টাইপের। তো এটা প্রত্যেকদিন একটা করে খেতে হয়। দু বছর বয়স যে সমস্ত বাচ্চা আছে তাদেরকে খাওয়ানো যায়, দু বছরের পরে আর খাওয়ানো যায় না, মানে নিচে বাচ্চাদেরকে খাওয়ানো যায় না, ওপরের বাচ্চাদেরকে খাওয়ানো যায়। তো আমার মেয়ে তো একটাও মুখে তোলেনি, ওকে আমি দেওয়ার চেষ্টা করেছি, মুখে তোলেনি। তো তারপর কেনাটাই বৃথা হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই বলছে যে আদিশ্রী তো খাবে না, আর সত্যিই খাবে না, খাচ্ছেও না, ও এটা নিয়ে খেলা করছে। তারপর আমাকে বলল তাহলে এত দামের জিনিস নষ্ট করব না, তাহলে তোমার মানে আমার বোনের মেয়ের কথা বললো, কৌশালীর কথা, ওকে তাহলে দিয়ে দিও। তো এই যে দেখো এটার দাম অনেক নিয়েছে, পাঁচশো উনপঞ্চাশ টাকা নিয়েছে। এখানে কটা ক্যান্ডি আছে আমার মানে গুনিনি আমি, কিন্তু প্রচুর দাম নিয়েছে। তো এখন থেকে ভেবেছি ওকে হরলিক্সটা খাওয়ানো বন্ধ করে দেব, এখন থেকে ওকে লিটিল জয় খাওয়াবো। তো সেই জন্যই অর্ডার করা। পরে দেখলো দেখি যে এটা এসেছে। যাই হোক, এসেছে যখন কিচ্ছু করার নেই, এটা বোনের মেয়েকেই দিয়ে দেব, কিচ্ছু করার নেই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। আর এদিকে দেখো, এদিকে আমার মেয়েগুলো নিয়ে খেলা করছে। তো চলো আজকের ব্লগটি এই পর্যন্তই। টাটা বন্ধুরা।